মানুষরা, ভাইরা ভালোবাসা, আদর, সম্মান, স্নেহ, মমতা দিয়ে তারা আমাকে গ্রহণ করল। আমার নিজের মায়ের স্নেহের কথা মনে হচ্ছে। আমি যে ভোটের প্রার্থী হয়ে এখানে এসেছি মনেই হচ্ছে না। মনে হচ্ছে যেন আমি অনেক দিন বাড়ির বাইরে ছিলাম, আমাকে কাছে পেয়ে তারা খুব আনন্দ করছে। আমি ভোট টোট তখন ভুলেই গেছি, এখানকার গ্রামের মানুষ ভোটও ভুলে গেছে। তারা কে আমাকে জড়িয়ে ধরছে, কে চন্দন দিচ্ছে, কে প্রণাম করছে, কে ফুল দিচ্ছে, অভূতপূর্ব। এই ভালোবাসা, এই সম্মান বিরল।
তা আপনি তো এলেন রাস্তা দিয়ে, দেখলাম অনেক রাস্তায় কাঁচা রাস্তা আছে, মাটির বাড়িও অনেক কিছু আছে, সাময়িক কিছু সমস্যা দেখা দিচ্ছে আমরা যেটা দেখলাম। তো সে নিয়ে আপনি কি বলবেন? আপনি তো সবং সাজিয়েছেন, বিভিন্ন জায়গায় সাজিয়েছেন।
দেখুন, পশ্চিমবঙ্গে 2,93,00,000 গ্রামীণ এবং শহরের পরিবার আছে। পশ্চিমবঙ্গে গ্রামীণ পরিবারের সংখ্যা 1,90,30,270। mamata banerjee গত 6 বছরে নিজ ভূমি নিজ গৃহ, বাংলার গৃহ যোজনা, গীতাঞ্জলি, আমার বাড়ি সংখ্যালঘুদের জন্য, আদিবাসী তফসিলদের জন্য, মাহাতো কর্মী ভাই বোনদের জন্য দিচ্ছে। যখনই টাকা উনি জোগাড় করছেন তখনই ঢেলে দিচ্ছেন। হাউসিং একটা আলাদা ডিপার্টমেন্ট হয়েছে, তার সঙ্গে পশ্চিমাঞ্চল উন্নয়ন বিভাগ একটা তৈরি হয়েছে, জেলা পরিষদ করছে, সব মিলিয়ে আমরা একটা কম্বাইন্ড ডেভেলপমেন্ট করছি। একদিনে তো এটা মিটবে না। 34 বছর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির রাজত্বে শোষণ, শাসন, রক্তাক্ত পরিবেশ, প্রতিদিন খুন, প্রতিদিন জখম, প্রতিদিন মাওবাদীদের হানা, প্রতিদিন সিপিএম এর অত্যাচার, হারমাদদের অত্যাচার, গুলি গোলা, বন্দুক, বারুদ, লন্ডভন্ড অবস্থা। আজ মানুষ হাসে, কাঁদে, দাবি জানায়। তখন তো তাদের ঠোঁটগুলো থরথর করে কাঁপত, কিছু বলতে পারত না, চোখ দিয়ে খালি জল পড়ত। বাড়ির মানুষ বাজারে গেলে কখন ফিরবে ভাবত, ছেলে স্কুলে গেছে কখন ফিরবে ভাবত, আর মা বোনগুলো চিন্তা করতে করতে তাদের চোখগুলো গর্তে ঢুকে যেত, খেতে পেত না। আর এখন 2 টাকা কেজি চাল। রেশন কার্ড নিয়ে একটা সমস্যা হয়েছে, কিছু রেশন কার্ড বাতিল হওয়ার পর নতুন রেশন কার্ড নেপালবাবুরা সেটা দেখছেন, পঞ্চায়েত সমিতি দেখছে, এটা হয়ে যাবে। আর আদিবাসী ভাই বোনেদের বাড়ির পাট্টা আর জঙ্গলমহলের যারা অধিবাসী তাদের ফরেস্ট ল্যান্ড পাট্টা, এইটা আমরা শুরু করেছি। কালেকশন হচ্ছে, কারা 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 জঙ্গলে থাকেন, কারা কারা জঙ্গলের অধিবাসী। কেন্দ্রীয় সরকার এই জঙ্গলের অধিবাসীদের তুলে দিতে চাইছে বিজেপি, তো জঙ্গলের কোনো লোক আর বিজেপিকে ভোট দেওয়া উচিত না, কারণ তারাদিককে বিজেপি আইন করে জঙ্গল থেকে উৎখাত করার জন্য বলছে। আর mamata banerjee বলছেন না, জঙ্গলের মানুষকে জঙ্গলের অধিকার দিতে হবে, পাট্টা দিতে হবে। এই লড়াইটা সামাজিক লড়াই, অধিকারের লড়াই। আর mamata banerjee আমাদের শিখিয়েছেন অধিকার কেড়ে নিতে হয়, ভিক্ষা চাইতে
আরেকটা ব্যাপার যেটা অনেক জায়গা থেকে অভিযোগ এসেছে যে সাংসদ সন্ধ্যা রায় এই সমস্ত এলাকায় খুব কম আসতো, তো আপনার ক্ষেত্রে যদি আপনি
না। দেখুন, একজন এমপির পক্ষে প্রতিদিন গ্রামে গ্রামে ঘোরা তো সম্ভব নয়। সন্ধ্যা দেবী তিনি প্রখ্যাত বিখ্যাত একজন শিল্পী, তিনি প্রায় 550 থেকে 600 ফিল্মের তিনি নায়িকা। সুচিত্রা সেনের পর সুপ্রিয়া দেবী এবং সন্ধ্যা রায়, এরা হচ্ছেন প্রবাদ প্রতিম শিল্পী। তাদের একটা আলাদা জগৎ ছিল, তবুও তিনি সেবা করেছেন। আর আমরা তো মাঠে ময়দানে থাকা লোক, আমি গ্রামের ছেলে, আমি 38 বছর সবংয়ের বিধায়ক। আমার হাঁটা, সাইকেল, মোটর সাইকেল, এখন তো গাড়ি টাড়ি হচ্ছে দেখছে, তখন তো হাঁটতে হতো, আর সাইকেল আর মোটর সাইকেল একটা দুটো, একটা দুটো। এই নেপালকে নিয়ে আমি সাইকেল করে ঘুরেছি, জিজ্ঞেস করুন নেপালকে, জিজ্ঞেস করুন। গড়বেতায় প্রণব রায়কে একটা মোটর সাইকেল ছিল, বুলেট, ভাটভাট ভাটভাট করে আমি গড়বেতা ঘুরতাম। আর নেপালকে নিয়ে, অজিত খানকে নিয়ে শালবনীতে ঘুরতাম সাইকেলে সাইকেল। কতদিন জঙ্গলের ভিতর দিয়ে সাইকেলে সাইকেলে হাতির ভয়ে কাঁপতে কাঁপতে গেছি, জিজ্ঞেস করো।
হাতি সমস্যাও একটা আছে জঙ্গলে, ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, নষ্ট করছে অনেক
হ্যাঁ, হাতি আমাদের মেদিনীপুরকে বেশি ভালোবেসে ফেলেছে, এটাই হচ্ছে মুশকিল। প্রথম ভালোবাসা বাঁকুড়া, দ্বিতীয় ভালোবাসা মেদিনীপুর। এই নিয়ে সরকার একটা প্ল্যান তৈরি করছেন। কারণ ওই হাতির একটা দেখবেন, কোনো জায়গায় যদি ধান পায় আর একটু হাঁড়িয়া পায়, সে আর সে সেইখানেই যাবে, সেইখানেই যাবে, সেইখানেই যাবে, এবং সে জানলা খুলে খুলে দেখবে। আর হাতি খুব বুদ্ধিমান হয়, ভয়ঙ্কর বুদ্ধিমান, ভয়ঙ্কর বুদ্ধিমান হাতি।
পীড়া।
তো হাতিকে আমরা দেবতা হিসেবে পূজা করি জঙ্গলের মানুষ। তো সরকার একটা ভাবনা চিন্তা করছেন যে কোনো একটা পথ দিয়ে হাতিকে, একটা ফিক্সড রুটে হাতিকে চলাচল করার জন্য একটা ব্যবস্থা করা যায় কিনা, একটা স্পেশাল ট্রেনিং কুনকি হাতি দিয়ে সব রকম, সেটাও চলছে ব্যবস্থা। তবে হ্যাঁ, ক্ষতি তো হয়, হাতি ঢুকে গেলে বাড়িঘর ভেঙে যাচ্ছে, ধান টান সবজি টবজি সব একেবারে লন্ডভন্ড করে দিচ্ছে, হচ্ছে হচ্ছে।
আরেকটা যেটা সমস্যা দাদা বলবো, আপনার দলের লোকেরাও স্বীকার করেছে যে পিড়াকাটা উপস্বাস্থ্য কেন্দ্র 2টার পর থেকে বন্ধ থাকে, মানুষকে মেদিনীপুর যেতে হয়, কোয়াক ডাক্তারের উপর ভরসা করতে হয়।
আমার কাছে এই খবরটা এসছে, আমি নেপালবাবুর সঙ্গে আজকেই কথা বলবো, আমি সিএমওইচ এর সঙ্গে কথা বলবো, কথা বলে যথাবিহিত ব্যবস্থা যাতে হয় সেটা দেখব।
আরেকটা লাস্ট প্রশ্ন অন্যভাবে বলছি, ভারতী ঘোষ আজকে পাঁশকুড়ায় প্রচারে গিয়েছিল, তাকে কালো পতাকা দেখানো হয়েছিল, ধর্নায় বসেছিল।
আমি জানি না, আমার দলের কোনো লোক নিশ্চয়ই এসব করবে না।
কেউ হয়তো করতে পারে, গণতন্ত্রে সবারই অধিকার আছে কিছু বলা কিছু করা। তবে আমি নিশ্চিত তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী বা সমর্থক, mamata banerjee র কোনো কর্মী সমর্থক কালো পতাকার রাজনীতি করে না। তারা সাদা পতাকার রাজনীতি করে, শান্তির রাজনীতি করে, ভালোবাসার রাজনীতি করে, সম্মানের রাজনীতি করে।